तेरे संग ही बिताने हैं मुझको मेरे सारे जन्म रे, सनम रे सनम रे।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা হচ্ছে আমি যেদিন ঢাকা থেকে আমার গ্রামের বাড়িতে আসি সেদিনের করা ভিডিও এটা। তো এখন কিন্তু বাজে হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। তো এই যে খালাকে দেখতে পাচ্ছেন, এই খালাটা হচ্ছে আমার পরিচিত আর কি, আমার বাসার পাশে এই খালা। খালাটা আমাকে অনেক হেল্প করে। তো খালাকে যখন আমি কোনো কিছুতে ডাকি তো খালাটাকে ডাকলেই পাওয়া যায়। তো খালাকে আমি বলছিলাম যে খালা, আমি তো আমার আমি তো টিকিট করছি, আমার তো পৌনে ছয়টা বাজে আমার গাড়ি, তুমি আমাকে এসে পাঁচটা বাজে ডাক দিও। তো খালা কী করছে, আমাকে একদম মানে চারটা বাজে এসে আমাকে ডাকা শুরু করছে। তো আমি বলছি কী ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি আসছো, তোমাকে তো বলছি আমি যে পাঁচটা বাজে এসে আমাকে ডাক দিও। তো খালা বলে যে আমি আজকে তো ঘুমিয়ে আসে নাই, মানে তোর চিন্তায় যে আমি কখন তোকে গিয়ে ডাক দিব, এই কারণে হচ্ছে আমি যদি না সজাগ পাই বা তুই যদি না যেতে পারিস, তো এই কারণে আমি আজকে ঘুমাই নাই, এই একটু ঘুমাই আবার আমি উঠে পড়ি, এই অবস্থা আমার। তো যাই হোক, তারপরে খালা হচ্ছে আমাকে এসে গাড়িতে উঠাই দিয়ে তারপরে হচ্ছে চলে গেছে। আর খালাকে যদি কোনো কিছু বলা যায়, কোনো দায়িত্ব দেওয়া যায়, খালা খুব যত্ন সহকারে সে দায়িত্বটা কিন্তু পালন করে। আর উনি খুবই ভালো। মানুষের সাথে রক্তের সম্পর্ক হলে যে সে মানে সম্পর্কটা ভালো হয় এমনটা না। আমার বাসা থেকে খালার বাসার দূরত্ব হচ্ছে দুই তিন মিনিট হবে। তো খালা আমাকে বলছিল, বলে যে তুই তোর ফোনে অ্যালার্ম দিয়ে রাখবে, আমি তোকে এসে ডাকলেও তারপর তুই অ্যালার্ম দিয়ে রাখিস। আমি বলছি আমি যদি অ্যালার্ম দিয়ে রাখি তাহলে তো আমার আর সারা রাত ঘুমই হবে না, ওই টেনশন যে কখন অ্যালার্ম বাজবে আর আমি কখন কাটবো, আমার এই টেনশনটা বেশি কাজ করে। এই কারণে আমি কখনোই অ্যালার্ম দিয়ে রাখি না। এর আগে একবার আমি হচ্ছে বাড়িতে আসবো বলে আমি টিকিট কাটছি, টিকিট কাটার পরে আমি এমন ঘুম ঘুমাইছি যে বাসওয়ালা আমাকে বিশটা কল দিচ্ছে, তারও বেশি কল দিছে। তো আমার গাড়ি ছিল হচ্ছে সেদিনও ছয়টা বাজে গাড়ি ছিল। তো আমি সাড়ে সাতটা বাজে ঘুম থেকে উঠে তারপর দেখি যে আমার ফোনে অনেকগুলা কল আসছে। তারপরে এখন বলতেছে যে আপনাকে তো অনেক কল দিছি, আপনি কেন হচ্ছে আমার মানে ফোন ধরেন নাই। তো আমি বলছি যে ভাইয়া আমি তো ঘুমাইছিলাম, ঠিক আছে ভাইয়া আজকে যেহেতু আমি যেতে পারি নাই তো আমি কালকে যাব, তো আমাকে কালকে টিকিট দেন। এই তো আর কি, এই হলাম আমি, কি যে অবস্থা, মানে আমি টিকিট কাটলে আমার এই অবস্থায় বেশি, আমি অনেক কয়দিন এরকম ঘুমাইছিলাম, তো এই জন্য আর কি খালাকে বলছিলাম। তো যাই হোক, তো আমি কিন্তু মানে কথা বলতে বলতে আমি কিন্তু চলেও আসছি। এটা হচ্ছে ফুড ভিলেজ। তো এখানে হচ্ছে যাত্রা বিরতি বিশ মিনিটের। তো এখানে আমি নেমে তারপরে কিছু খাবার কিনে এখানে খাওয়া দাওয়া করলাম বাসের মধ্যে, তারপরে একটু হাঁটাহাঁটি করলাম।
এই তো তারপরে হচ্ছে বিশ মিনিট পরেই গাড়ি ছেড়ে দিবে। তো আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। আমি অলরেডি কোথায় চলে আসছি, এটা হচ্ছে মনে হয় বাঘাবাড়ি। যাই হোক, আমি অলরেডি বাড়িতে চলে আসছি। মানে এত বৃষ্টি হয়েছে, মানে আমি আর ভিডিও নিতে পারি নাই, এই কারণে বাড়িতে আসার পরে যে আমার ভাগিনা হচ্ছে টিউবওয়েল ঠিক করতেছে, কারণ টিউবওয়েলের সাথে মোটর সেট করা তো, মানে টিউবওয়েলে মোটর ছাড়লে আবার টিউবওয়েলে পানি উঠাইয়া তারপরে মোটর ছাড়তে হয়, না হয় পানি উঠে না।
এই যে সুন্দর ঝুপা ঝুপা আম, একটা ঘর বানাইছে, আলু খাচ্ছে, আলু।
এই কারণে টিউবওয়েল ঠিক করতেছে যাতে আর চাপ দিয়ে পানি না উঠাইতে হয়, সরাসরি মোটর ছাড়লে পানি পাওয়া যায়।
টিউবওয়েল কি হয়েছে
তো এটা ঠিক করতেছে।
এখন? কি মোটর দিলে আর কল চালান লাগতো না? হ্যাঁ,
হুম।
তোর তোর ক্যামেরা ফেস এত সুন্দর হয়, তা তুই হট হট করিস কে? দে দেখেন মুরগিগুলা কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে আমাদের বুড়িরা, এই এই তারাস না, ওদিক যাস না, মুরগি শিয়ালে নিয়ে যাবে। রান্না বাড়া খাওয়া দাওয়া চলতেছে। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, আম খাবির যা চোখ খাইয়া ফেলছে, পরের ভিডিওতে জানাবো। এখানে মুরগি রান্না করা হবে, সবকিছু বেটে কুটে রেডি করে রাখছে। আরিশা চানাচুর বসে রয়েছে, আরিশার দাদি আইছে মেহমান।
বলে ওরে পানি যাবি না তোদের মাটি। এই তো খেলা কি কথা গলার
মানুষ একবারের ভিডিও দেখায় দশ বাড়ি করার টাকা ইনকাম করে, আর আমরা কি করতেছি? হুম
এই যে আমার একটা রুম।
হুম এরম এরম এরমটা হচ্ছে কার?
আমার এই রুমটা
না, এটা হচ্ছে আম্বিয়ার আর আমার মার রুম। এ পাশে দুইটা।
এটা আমার আম্মুর রুম।
এই যে এ পাশে হচ্ছে আমার মা বেগুন গাছ লাগাই দিছে, বেগুন হয়েছে অনেক বড় বড়। তোরা তো অনেক বেগুন খাইছিস তাই না আম্বিয়া?
হুম, এক দুইশো তিন দুই তিনশো মনে খাইছে। এক দুইশো
এক দুই সাথে না, আমি আমি তো যখন ছিলাম তখন দেখছি যে বেগুন হচ্ছে আর কি, যাই হোক ভালোই বড় বড় হয়েছিল। তো এখনো আছে, আমি ভিতরে নামতে পারতেছি না।
ওই যে আমি না
না না এখান থেকে নামলে পড়ে যাবে। তো এই যে হচ্ছে বাড়ির আপডেট। বৃষ্টি আর মিস্ত্রি একদিন কাজ করলে আর দুই দিন আসে না। হুম, কি হয়েছে? হ্যাঁ না থাক থাক, পয়সা গেছে, পচা যাচ্ছে, সিঁড়ি ফেল।
আর ওই ওইদিকে ডাটা লাগাইছে পাটির ভিতরে।
হুম,
ও ডাটা
আর এই যে ডাঁটা বুনছে, পাটের ভিতরে দিয়ে দিচ্ছে। ডাঁটাগুলো অনেক মজা, মানে অনেক নরম আর কি, রান্না করলে অনেক মজা লাগে।
নিয়ে যাবো নি।
তোরাও তো আজকে নিয়ে রান্না করছিস, তোর আম্মু করছে, খাস নাই?
এই যে এই যে
এই যে বেগুন, এটা পচে গেছে, যা।
আর ওই যে কর্মী শাক
এই জোক লাগবে, আবার গাছ উঠে কে?
জক লাগলে পরে
আম্বিয়া গাছ উঠলে পেয়ারা বড় হইতো না, ফুল পড়ে যাবে। নাম।
ফুল পড়বে না, সব জায়গায়।
এই হলো ঘর, আমার মায়ের স্বপ্নের বাড়ি।
আমার তো আমার বাড়ি আসে না এখন।
যে আমার এই ঘরের বড় মিস্ত্রি কাজ করতেছে, এই যে কি অবস্থা,
বাড়ি করা যা কষ্ট, বাড়ি করা এত কষ্ট আগে জানতাম না।
কাম করলে তো কষ্টই লাগবে।
মানুষের দুয়ারে কাম করে খালি শুনেইছিলাম যে কাম করতেছে।
হুম, এই যে বুড়ির খাবার চলে আসছে, বুড়ি খাবার খাবি। ওর ওর হাতের কাছে দিও না, তাহলে তো বালু দিয়ে ফেলবি না। বুড়ি এখন খাবার খাবে। কি খাবার খাবা? সুজি।
দেখি দেখি দেখি,
বিসমিল্লাহ। এই নেও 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 নেও,
ওরম করে নিবিন না মাথা
ধরো। হ্যাঁ,
ওই গালের ভিতর বসা দিলে আর মুখটা।
এই যে এখন ঢালাই হবে, খোয়া বেজেছে।
এই যে এই যে এইগুলোর মতো করে ঢালাই দেওয়া হবে। তো আজকে মিস্ত্রি আসে নাই, নিজেরা নিজেরাই করবে, মানে পলাশ আর পলাশের আব্বু। তা প্রথমে এইভাবে খোয়াগুলা পানি দিয়ে ভিজায় নেওয়া লাগবে। বালু আনেন।